আগামী এগারোই সেপ্টেম্বর শ্রীমতী রাধারানীর মহা আবির্ভাব তিথি। কৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই পালিত হয় শ্রীমতী রাধারানীর মহা আবির্ভাব তিথি। এখন আমরা রাধা অষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে জানব। রাধাষ্টমী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়? বলা হয়েছে, কেউ রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়। এখানে অনেক গুরুতর এবং জঘন্যতম পাপের কথা বলা হয়েছে। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের একশো গুণ ফল বেশি লাভ হয়। একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী পালনের সমান ফল লাভ হয়। তবে কৃষ্ণ ভক্তরা কখনোই পূর্ণ ফল লাভের আশায় রাধাষ্টমীর এই ব্রত পালন করে না। শুধুমাত্র ভগবানের ভক্তরা ভগবানের সেবার উদ্দেশ্যে সব রকম কর্ম করে থাকে। পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার একশো গুণ ফল বেশি লাভ হয় এই রাধাষ্টমী ব্রত পালন করলে। সোনা অনেক মূল্যবান বস্তু। একটা পর্বত অনেক বড় হয়, একটা সোনার পর্বত দানের একশো গুণ ফল বেশি লাভ হয় এই রাধাষ্টমী ব্রত পালন করলে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। এই পৃথিবীতে সব রকম দানের মধ্যে কন্যাদান এবং অন্নদান এই দুটি দান হলো সর্বশ্রেষ্ঠ দান। রাধাষ্টমী ব্রত পালন করলে এই রকম সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গঙ্গা আদি এবং সকল তীর্থের ফল লাভ হয়। গঙ্গা অনেক পবিত্র তীর্থস্থান। এইরকম অনেক তীর্থস্থান ভ্রমণ করার ফল লাভ হয় একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাভাবেও এই রাধাষ্টমী ব্রত পালন করে, তাহলেও তার কোটি কুলসহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করেন। অনেক মহাপাপী ব্যক্তিও যদি এই পবিত্র ভগবানের কৃষ্ণের অভিন্ন রাধা মহারানীর আবির্ভাব তিথি পালন করেন, তাহলে তার সর্বপাপ তৎক্ষণাৎ ক্ষয় হয়ে যায়। একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সকল পাপ বিনষ্ট হয়। এই রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করে শেষ করা যাবে না। সঠিকভাবে যদি কেউ এই ব্রত নিষ্ঠা সহকারে ভক্তিযুক্ত মনে পালন করে, তাহলে রাধারানীর কৃপায় ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। জেনে অথবা না জেনে এই মহাব্রত পালন না করলে অনেক কল্প পর্যন্ত ভয়ানক নরক যন্ত্রণায় পতিত থাকতে হবে। যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটি কল্পে নরক যন্ত্রণা ভোগ করে। আর যদি পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। কোনো নারী যদি এই ব্রত পালন না করে, তাহলে তাকে কোটি কল্প পর্যন্ত নরকে বাস করতে হয়। যদি আবার কখনো মনুষ্য জন্ম পায়, তবুও তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমীর এই বিশেষ মাহাত্ম্য মনোযোগ এবং ভক্তি সহকারে শ্রবণ করে, তাহলে সে নিত্যকুল বৈকুণ্ঠে বাস করার জন্য সৌভাগ্য অর্জন করতে পারে।
রাধা অষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণ করলেও ভগবানের কৃপা লাভ হয়। রাধা অষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, হে রাধিকা, কৃপাপূর্বক আমাকে আপনার শ্রী পাদপদ্মে দাসত্ব করুন। আর শ্রীমতী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হল শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা। তাই সকলে শ্রীমতী রাধারানীর ব্রত পালন করে ভগবানের এই অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, রাধাষ্টমী ব্রত এবং আরও অন্যান্য সব ব্রতের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। সবাই রাধাষ্টমী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।